হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার, বুধবারের সকাল, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে কোনো কাজকর্ম এখনও হাত দেওয়া হয়নি, তো সেগুলো সারতে হবে। ঠান্ডাটা বেশ পড়েছে, তাই না বলো? তো কিন্তু বসে থাকলে তো চলবে না, কাজগুলো সারতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই, দেখতে থাকো আমার সঙ্গে। দেখো এই গাছটায় কত বড় মোচা হয়েছে, কলার মোচা। এই মোচাটা খেতে খুব সুন্দর লাগবে কিন্তু। আমার মেয়ে দেখো যাচ্ছে, হেঁকতে বেঁকতে দৌড়াচ্ছে। দু সাইডে ধান, আর আমার মেয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আবার ধান গাছে হাত দিচ্ছে এখন। ওই দেখো, ওই দেখে আমার একটা ছড়ার কথা মনে পড়ে গেল, সবারই চেনা বা পছন্দের কবি জসীমউদ্দিনের রাখাল ছেলে। রাখাল ছেলে রাখাল ছেলে বারাক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গা, কলার পাতায় দোলায় যেমন শিশির ধোয়া পা, সেথায় আছে ছোট্ট কুটি সোনার পাতা ছা, সাজ আকাশে আকাশে ছড়িয়ে পড়া আবির রঙের না। এই ছড়াটা খুব মনে পড়ে যাচ্ছে সেই দিনের ছেলেবেলার কথা আমার মেয়েকে দেখে। আর এই যে ঘাস ভিজে পা শিশিরে ধুয়ে যাচ্ছে আমার মেয়ের, তো সেই জন্য মনে পড়ছে। দেখো আমার মেয়ের ছেলেবেলাটা দেখে আমারও ছেলেবেলার কথা মনে পড়ে গেল।
দেখো বন্ধুরা, আমার মা কাঠ কাটছে জঙ্গলে বসে বসে। মা বলে কেউ না থাকলে একা একা ভয় করে। তো দেখো।
দুপুরে রান্না আমার প্রায় হয়ে এসছে। এই যে তরকারিটা, মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে রয়েছে মোচা, আলু আর গাজর, কাঁচা টমেটো দিয়ে একটা চচ্চড়ি, আর ভাতও হয়ে গেছে। রান্না আমার কমপ্লিট।
ওয়েদারের ব্যাপার, মাটির ব্যাপার, আবহাওয়ার ব্যাপার।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া হয়, তো এখানে মাটি জল দিয়ে লেপে নিয়ে এটোটা পরিষ্কার করে নেব। সসপ্যানে একটু গরম জল করে নিলাম, এটাই এখন আমি খাবো। এখন রাত বাজে 10:30, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি কিছু খাবো না, শুধু এই গরম জলটাই খাবো। গলাটা ব্যথা হয়েছে, ঠান্ডা লেগে গেছে। তো গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।